Philips Kumar Reang ano sao, kaka nwng kha bai kha chwng mankha. Omo chaitokmani bagwi tini chwng mankha. Tebo chini kothoma kaham. Baijalbari tai dui ek din ni bisingo tender wngmani. Market. Market. Omtwino naithotok market highway gana o. Kunu somoyo wansugwi da man chwng oro. Tarpore tini SA office agi bisingo tongmani tabuk dutala market thasing nai khe. March March ni bisingo handover wngnai. Naithotok bisingo nini conference hall rok jotono swnamjak baikha. Ki naithotok wngno bwskangno rikhai khum tum sajak agriculture department to borok to horticulture bai bo related khum tum rikhai ki.
বেসটা যদি ভালো না হয়, বিল্ডিং ভালো হবে না। আমাদের রাজ্যের এবং দেশের টোটাল বেসটা হলো এগ্রিকালচার। আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমরা চাইছি কৃষিকে যেন সবচেয়ে বেশি শক্তিশালী করতে পারি। এই জন্য আমরা রাজ্যে কৃষির উপরে গুরুত্ব দিচ্ছি। কৃষি মানে শুধুমাত্র ধান নয়, কৃষি মানে শুধু সবজি নয়, কৃষি মানে শুধু ফল নয়, কৃষি মানে শুধু ফুল নয়, কৃষি মানে ফিশারি, কৃষি মানে এআরডিডি, পশুপালন, সবকে মিলে কৃষি বলা হয়। এই কৃষিকে প্রাধান্য দিতে হবে। আমাদের দেশের জনক মহাত্মা গান্ধী কি বলেছেন? খুব সুন্দর কথা। যদি আমাকে চাল দাও, আজকে ধরুন চাল দিলাম ওনাকে, বলছে, যদি আমাকে চাল দাও, আমি আজ খাবো। যদি আমাকে কিভাবে চাল উৎপাদন করতে হবে, কিভাবে ধান উৎপাদন করতে হবে, এটা যদি শেখাও, তাহলে আমি প্রতিদিন খাবো। খুব ইম্পর্টেন্ট। আজকে চাল দিল, 5 কেজি চাল ফ্রি দিচ্ছে, বলছে আজকে চাল দিলে আমি আজ খাবো, কিন্তু আমাকে শিখিয়ে দাও কিভাবে ধান উৎপাদন করতে হবে, কিভাবে চাল উৎপাদন করতে হবে, তাহলে আমি প্রতিদিন খাবো। এপিজে আব্দুল কালাম কি বলেছে? কৃষি আমাদের অর্থনীতির মেরুদণ্ড। আমরা যদি একে শক্তিশালী করি, তবে আমাদের জাতি দৃঢ়ভাবে দাঁড়াবে। সুভাষচন্দ্র বসু বলছে, কৃষি হলো ধৈর্য, স্থিতিস্থাপকতা মানে স্টেবিলিটি এবং জমির মূল্য শেখায়। সুভাষচন্দ্র বোস।